আসসালামু আলাইকুম এভরিওয়ান, এতিম ছেলের ভালোবাসা বাইশ নম্বর পার্ট। আর যারা যারা আগের পার্টগুলো দেখেননি তাড়াতাড়ি গিয়ে দেখে আসুন। বলে অফিস থেকে চলে আসলাম। ম্যাডামও আমার পিছু পিছু চলে আসলো। আমি গাড়িতে গিয়ে বসলাম, ম্যাডামও গাড়িতে বসলো। ম্যাডাম বললেন, ওই লোকটা কে? আর অফিস থেকে এভাবে চলে আসলি কেন? আমি গাড়ির স্টায়ারিং হুইলের উপর হাত দিয়ে চুপ করে আছি। আমাকে চুপ থাকতে দেখে ম্যাডাম আমার হাতের উপর হাত রাখলো। এরপর বলল, অনিক, আমার চোখের দিকে তাকাও। ম্যাডামের মুখেই প্রথম তুমি শুনলাম। আমি চোখ তুলে তাকালাম। ম্যাডামের চোখে কেমন যেন জাদু আছে, ইচ্ছে করছে চেয়ে থাকি। নীরবতা ভেঙে ম্যাডাম বলল, ঘটনা কি খুলে বলো। ম্যাডামের কথায় না করতে পারলাম না। ম্যাডামকে বললাম, বলবো, তবে এখানে না। ম্যাডাম বলল, কোনো রেস্টুরেন্টে বসি তাহলে? আমি বললাম, না। তাহলে কোথায় বলবে? আমি বললাম, আপনার সাথে যেখানে প্রথম দেখা হয়েছিল সেখানে। ম্যাডাম বলল, সে তো ঢাকাতে, আমি এত দেরি করতে পারবো না, এখনই বলো। আমি কোনো কথায় উত্তর না দিয়ে গাড়ি ড্রাইভ করতে লাগলাম। ম্যাডামের মাঝে কয়েকবার বলছে তাকে কোথায় নিয়ে যাচ্ছি। আমি কোনো প্রশ্নের জবাব দিইনি। দুই বছর আগে যেখানে ম্যাডামের সাথে দেখা হয় সেখানে এনে গাড়িটা থামালাম। ম্যাডাম বলল, এখানে কেন আনলে? আমি বললাম, এটা আমার কাছে অন্যরকম একটা জায়গা, যতদিন বেঁচে থাকবো ততদিন এখানকার স্মৃতি বয়ে বেড়াতে হবে। আর একজনকে দেখলেই সেই স্মৃতি বারবার সামনে চলে আসে। ম্যাডাম বলল, কে সে? আমি বললাম, সে কথা পরে বলি। ম্যাডাম বলল, তাহলে অফিসের ঘটনার কাহিনী বলো। আমার ছোটবেলায় বাবা মা মারা যাওয়া, সেখান থেকে নানু বাড়িতে, এরপর মামা বাড়ির সমস্ত কাহিনী সংক্ষেপে বললাম। সব কিছু শুনে ম্যাডাম বলল, ওরা তোমার সাথে অনেক অবিচার করেছে। মনে মনে বললাম, অবিচার তো আপনিও কম করেন নাই। কিন্তু মুখে বললাম, এসব বাদ দিন, ওসব নিয়ে আর ভাবি না। ম্যাডাম বলল, তোমার মামাকে দেখে তো মনে হচ্ছে উনি অনুতপ্ত। আমি বললাম, প্লিজ ম্যাডাম, ওদের হয়ে সাফাই গাইবেন না। আমি যেমন আছি তেমনই ভালো আছি। আর এখান থেকে যত তাড়াতাড়ি কাজটা শেষ করতে পারবো তত তাড়াতাড়ি চলে যাব। ম্যাডাম বলল, আচ্ছা, এবার বলো এই জায়গা তোমার কি স্মৃতি আছে? আমি কিছুক্ষণ চুপ করে রইলাম। এরপর ভেবে বললাম, দুই বছর আগে এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখন খেয়াল করলাম একটা মেয়ে কানে হেডফোন লাগিয়ে রাস্তা পার হচ্ছে, কিন্তু সে খেয়াল করেনি তার ডান পাশ দিয়ে একটা ট্রাক তীব্র গতিতে এগিয়ে আসছে। ট্রাক চালক দূর থেকে কয়েকবার হর্ন দিছে, কিন্তু মেয়েটার হেডফোনের সাউন্ড ভেদ করে হর্নের শব্দ তার কানে পৌঁছায়নি। আমি গিয়ে মেয়েটার হাত ধরে টান দিলাম যাতে অ্যাক্সিডেন্ট না করে, কিন্তু মেয়েটা না বুঝে থাপ্পড় মারে, সাথে লোকজনকে দিয়েও মার খাওয়ায়। ম্যাডাম আমার কথা শুনে স্তব্ধ হয়ে গেছে, মনে হয় বুঝতে পেরেছে কার কথা বলছি। বুঝুক, তাতে আমার কিছু যায় আসে না। আরও কিছুক্ষণ ওখানে বসে রইলাম। ম্যাডাম পরে আর একটা কথাও বলেনি। আমি ম্যাডামকে বললাম, এখন চলুন বাসায় যাওয়া যাক। আমি উঠে ড্রাইভিং সিটে বসলাম। ম্যাডাম আমার পাশের সিটে বসলো। আমি ম্যাডামের দিকে তাকালাম, ওনার চোখ দুটো লাল আর ভেজা ভেজা লাগছে। আমি আবার গাড়ি চালাতে লাগলাম। বাসার নিচে এসে গাড়ি পার্কিং করে রুমে আসলাম। শুয়ে শুয়ে ভাবছি এই চাঁদাবাজদের কি করা যায়, এখনও তো ওদেরকে দেখা হলো না। ম্যানেজারকে বলে ওদের সাথে একটু কথা বলা দরকার। ম্যানেজারকে ফোন করে বললাম, চাঁদাবাজদের সাথে দেখা করার ব্যবস্থা করুন, আমি ওদের সাথে কথা বলতে চাই।
ম্যানেজার কিছুক্ষণ পর বলল, বিকেল পাঁচটায় পদ্মা গার্ডেনে ওরা আপনার জন্য অপেক্ষা করবে। আমি বললাম, ওদেরকে চিনব কিভাবে? ম্যানেজার বলল, লাভার পয়েন্টের চার নাম্বার বেঞ্চে ওরা বসে থাকবে, সবার মাথায় স্পোর্ট ক্যাপ থাকবে। আমি বললাম, ধন্যবাদ ম্যানেজার সাহেব, আমি কিছুক্ষণ পর বের হব। আচ্ছা বলে ম্যানেজার কল কেটে দিল। আমি হাত ঘড়িতে তাকিয়ে দেখি এখন তিনটা বাজে। গাড়ি নিয়ে পৌঁছাতে দশ মিনিট লাগবে। আমি ওখানে আধা ঘন্টা আগে পৌঁছাতে চাই, আগে থেকে দেখতে চাই ওরা কারা। ম্যাডাম দেখি বিছানায় ঘুমিয়ে আছে। ভাবলাম ডাক দিব কিনা, আরেকবার ভাবলাম থাক, ঘুমাচ্ছে ঘুমাক। কিছুক্ষণ ফ্রি ফায়ার গেম খেলে রেডি হয়ে গেলাম। চারটা বেজে গেছে, ম্যাডাম এখনও ঘুমাচ্ছে। এই মেয়ে এত ঘুমায় কি করে বুঝি না। আমি উঠে যেতে লাগলাম। এমন সময় ম্যাডাম বলল, আমাকে ফেলে কোথায় যাচ্ছ? আমি পেছন করে ঘুরে দেখলাম ম্যাডাম বিছানায় উঠে বসেছে। বিশ সেকেন্ড আগে দেখলাম গভীর ঘুমে, আর এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠলো কিভাবে? তার মানে ম্যাডাম এতক্ষণ কি ঘুমের ভান করেছিল? ম্যাডাম বলল, কি হলো, কিছু বলছো না কেন? আমি বললাম, একটু বাইরে যাব। ম্যাডাম বলল, একটু বাইরে যাবে না, নিশ্চয়ই কোথায় ঘুরতে যাবে, আমিও তোমার সাথে যাব। পড়লাম মহাবিপদে। এখন তো সাথে করে নিয়ে যাওয়া মানে বিপদ আরও বাড়ানো। তাই ম্যাডামকে সব কিছু বুঝিয়ে বললাম। সব শুনে ম্যাডাম বলল, আমি আগেই নেমে পড়ব, তোমার কাজে কোনো অসুবিধা হবে না। দশ মিনিট ওয়েট করো, আমি রেডি হয়ে আসি। আমি কোনো কথা না বলে পাশের রুমে চলে এলাম। দশ মিনিটের আগেই ম্যাডাম আমাকে ডাক দিল। রুম থেকে বের হয়ে এসে দেখি ম্যাডাম কালো কালারের একটা শাড়ি পরেছে। ম্যাডাম শাড়ির কুচিগুলো ঠিকমতো দিতে পারিনি, এজন্য ততটা ভালো লাগছে না। আমাকে বলল, দেখ তো আমাকে কেমন লাগছে। আমি বললাম, এমনিতেই আপনি সুন্দরী, যে কালারের ড্রেস পরেন না কেন সেটাতেই আপনাকে মানাবে। ম্যাডাম বলল, এত পাম না দিয়ে বলো শাড়ি পরা ঠিক হয়েছে কিনা, আমি তো ঠিক করে শাড়ি পরতে পারি না। আমি বললাম, ম্যাডাম শাড়ি পরা সব কিছু ঠিক আছে, কিন্তু শাড়ির কুচিটা দেওয়া ঠিক হয়নি। ম্যাডাম আবদারের সুরে বলল, তাহলে একটু তুমি ঠিক করে দাও। আমি বললাম, আমি এসব কুচি টুচি দিতে পারি না। ম্যাডাম বলল, চেষ্টা করতে তো মানা নেই, এসো তাড়াতাড়ি। আমি বললাম, আমি পারবো না। ম্যাডাম বলল, অনেক আমাকে রাগাবে না বলে দিলাম। এখন যদি ওনার কথা না শুনি তাহলে আবার ঝামেলা শুরু করে দিবে, কি দরকার ঝামেলা করার। আমি উঠে গিয়ে ম্যাডামের সামনে গিয়ে দাঁড়ালাম। ম্যাডাম অমনি দাঁড়িয়ে আছে। আমি ম্যাডামের সামনে বসে পড়লাম। এরপর শাড়ির কুচিটা ঠিক করে দিয়ে বললাম, এবার নিজে গুজে নিন। ম্যাডাম বলল, এতক্ষণ যখন সব করেছো তখন না হয় একটু কষ্ট করে কুচিটাও গুজে দাও। ম্যাডামের মুখে দুষ্টমির হাসি। আমি এই হাসির মানে বুঝলাম না। ঘড়ির দিকে দাঁড়ালাম, চারটা তিরিশ বেজে গেছে। আর দেরি করা সম্ভব না। তাড়াতাড়ি শাড়ির কুচিটা গুজে দিতে লাগলাম, কিন্তু আগে কখনো এই কাজ করিনি, তাই হাত কাঁপছে। কাঁপা কাঁপা হাতে ম্যাডামের শাড়ির কুচিটা গুজে দিলাম। কুচিটা গুজে দেওয়ার সময় ম্যাডাম কেঁপে উঠেছিল, হয়তো সুরসুরি পেয়েছে। তো এভরিওয়ান, তোমরা কিন্তু কিছু শোনোনি আর আমিও কিন্তু কিছু বলিনি। যাই হোক, গল্পে ফিরে যাওয়া যাক। ম্যাডামকে নিয়ে চললাম পদ্মা গার্ডেনে। আমার কাঙ্ক্ষিত জায়গা পাওয়ার আগেই ম্যাডামকে নামিয়ে দিলাম। আমি গাড়ি থেকে নেমে দেখি কাঙ্ক্ষিত জায়গায় চারটা চেনা মুখ। দুই বছর আগে এরা তো এলাকায় ভালো ছেলে ছিল, দুই বছরের মধ্যে কি এমন হলো যে এরা চাঁদাবাজ হয়ে গেল? বিষয়টা নিয়ে ভাবতে লাগলাম। ভাবতে ভাবতে ওদের সামনে গেলাম। আমাকে দেখেই ওদের ভিতর থেকে রনি বলে উঠল, অনিক, তোকে এতদিন পর দেখছি, কোথায় ছিলি এতদিন? আমি বললাম, এই তো ভাই, এখন ঢাকায় থাকি, দুই দিন হলো ঘুরতে আসছি। রবিন ভাই বলল, ও ভালো করছিস, তোর সাথে দেখা হয়ে ভালো লাগলো। আমি বললাম, রবিন ভাই একটা কথা ছিল। রবিন ভাই বলল, কি কথা? আমি বললাম, বিষয়টা বলবো কি করে ভাবছি। রবিন ভাই বলল, আরে এত ভাবাভাবির কি আছে, বলে ফেল। আমি বললাম, তোমরা কি চৌধুরী কোম্পানিতে চাঁদা চেয়েছো? রবিন ভাই বলল, তোকে একথা কে বলল? আমি বললাম, আমি যা বলছি তা ঠিক কিনা? রবিন ভাই বলল, তোর কাছে আমি মিথ্যা কথা বলি না, আর আজকেও মিথ্যা বলবো না। তাহলে শোন আসল ঘটনা। রবিন ভাই বলতে শুরু করলো, রাফিকে তো চিনিস, আমাদের সাথে থাকতো। আমি বললাম, হুম চিনি। রবিন ভাই বলল, আসলে কিছুদিন আগে ওর কিডনিতে সমস্যা দেখা দিয়েছে, ডাক্তার বলেছে অপারেশন করতে দুই লাখ টাকা লাগবে। রাফিরা যে গরিব, এত টাকা দিয়ে অপারেশন করার ক্ষমতা নেই, তাই আমরা ওর অপারেশনের জন্য টাকা কালেক্ট করতে থাকি। কিছুদিন আগে এই কোম্পানির ম্যানেজারের সাথে দেখা, তখন ওর কাছ থেকে সাহায্য চাইলে ও আমাদেরকে বলে, ওনার কথা মতো কাজ করলে তোমার বন্ধু ভালো হওয়া পর্যন্ত যা টাকা লাগবে সব আমি দিব। আমি সব কিছু না ভেবে ওনার কথায় রাজি হয়ে যাই। আমি বললাম, তাহলে এখানে সব কিছুর মূলে ওই বাটপার ম্যানেজার দায়ী, ওর ব্যবস্থা করতে হবে। রবিন ভাই বলল, আচ্ছা আমি বুঝলাম না, তুই এসব জানলে কি করে? আমি বললাম, তোমরা আমার সাথেই চাঁদার টাকা নিয়ে কথা বলতে এসেছ। রবিন ভাই বলল, এটা কি করে সম্ভব? আমি বললাম, আসলে এই কোম্পানির মালিক আমাকে অনেক বিশ্বাস করে, তাই উনি আমাকে এদিকটা সামলাতে বলেছেন। রবিন ভাই বলল, এখন আমরা কি করব? আমি বললাম, তোমাদের কিছু করতে হবে না, শুধু একটা কাজ করো। রবিন ভাই বলল, কি কাজ? আমি বললাম, তোমরা কল রেকর্ড অন করে ম্যানেজারকে ফোন দিয়ে বলবে ডিল সাকসেসফুল, এক কোটি টাকা দিতে রাজি হয়েছে। রবিন ভাই কথা মতো কাজ করে দিল। আমি রবিন ভাইয়ের নাম্বারের সাথে কল রেকর্ডটা নিয়ে হাঁটতে লাগলাম। সূর্য পশ্চিম আকাশে রক্তিম বর্ণ ধারণ করেছে, দেখতে অনেক সুন্দর লাগছে। এক ধ্যানে তাকিয়ে আছি, হঠাৎ পকেটে ফোনটা বেজে উঠল। ফোন হাতে নিয়ে দেখি ম্যাডাম কল করেছে। হ্যালো ম্যাডাম, কোথায় আপনি? ম্যাডাম বলল, আমি বটতলায় আছি, এদিকে আসো। আমি বললাম, আচ্ছা পাঁচ মিনিটের ভেতর আসছি। আমি বটতলায় গিয়ে দেখি ম্যাডাম একটা মেয়ের সাথে কথা বলছে। আমি ওদের পেছনে থাকায় মেয়েটার মুখ দেখতে পেলাম না। মেয়েটাকে দেখার জন্য ম্যাডাম বলে ডাক দিলাম। ম্যাডাম সহ মেয়েটা আমার দিকে ঘুরে তাকালো। মেয়েটাকে দেখে আমি এক প্রকার ধাক্কা খেলাম, কারণ মেয়েটা আমার মামাতো বোন রিয়া। রিয়া আমাকে দেখেই বলল, ভাইয়া তুই? তো এভরিওয়ান, নেক্সট বার চাইলে একটু বেশি বেশি কমেন্ট করুন আর একটু বেশি বেশি কপি লিঙ্ক করে দিন। ধন্যবাদ।
Subscribe to my channel.